শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, দেখতে দেখতে একুশের সকাল অনুষ্ঠানটি আজ একশোতম পর্বে পা রাখল। এই প্রত্যাশায় আমরা আপনাদের মতামত জানতে চাই। মতামত পাঠানোর ঠিকানা আমরা অনুষ্ঠানের শেষে আপনাদের জানিয়ে দিব। প্রিয় দর্শক, প্রতিটি দিন নানান রকম নতুন বার্তা নিয়ে হাজির হয়, তেমনই আরও একটি দিন আজ। আর এই দিনটিতেই আপনাদের সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, অন্যান্য খবর, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার ষোলোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আটাশে জামাদিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা দশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা চব্বিশ মিনিটে। ঋতুচক্রের নিয়ম মেনেই বদলে যাচ্ছে প্রকৃতি। ক্রমেই আসছে পাতা ঝরার দিন, প্রতিদিন নামছে তাপমাত্রা। সাঁঝ প্রভাতে এখন দেশের প্রায় সর্বত্রই শীতের আমেজ। আটপৌরে হয়ে আসছে দিনগুলো, দীঘল হচ্ছে রাতের প্রহর, সূর্যের তেজ ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। শেষ রাতে কাঁথা কম্বলে ওম উষ্ণতা নিতে হচ্ছে। আসতে শুরু করেছে অতিথি পাখিরা। পঞ্চগড়, দিনাজপুর সহ দেশের উত্তরাঞ্চলে চলছে ঘন কুয়াশা আর শীতের দাপট। মাঝারি থেকে ঘন কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে প্রকৃতি। গতকাল তেঁতুলিয়ায় তাপমাত্রা নেমেছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে, রাজধানী ঢাকায় আঠারো ডিগ্রি সেলসিয়াস। ইতোমধ্যে সাগরে একটি লঘুচাপ তৈরি হচ্ছে। এ সপ্তাহে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের জেলাগুলোর ওপর হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সারা দেশে রাতের তাপমাত্রা এক দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে।
শুরুতেই আমাদের আয়োজনে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। অনেক গুরুত্বপূর্ণ উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। টমেটো প্রতিদিনের খাবারে কোনো না কোনোভাবে থাকেই। এটি শীতকালীন সবজি হলেও এখন মোটামুটি সারা বছরই পাওয়া যায়। রঙিন ও সুস্বাদু এই সবজি যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। আবার টমেটো দিয়ে তৈরিও করা যায় নানান পদ, salad, soup, sauce, noodles, pasta, কত কি তৈরিতে যোগ করা হয় এই সবজি। আপনিও কি প্রতিদিন খাবারের তালিকায় টমেটো রাখেন? তাহলে চলুন জেনে নেওয়া যাক প্রতিদিন টমেটো খেলে কি হয়। বর্তমানে হার্টের সমস্যায় আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে। কেবল বয়স্ক লোকের ক্ষেত্রেই নয়, অল্প বয়সীদের ক্ষেত্রেও বাড়ছে এই রোগের ঝুঁকি। তাই এ বিষয়ে সচেতন হওয়া খুব জরুরি। টমেটো খেলে তা হার্ট ভালো রাখে, এ কথা কি জানতেন? তাই নিয়মিত আপনার খাবারের তালিকায় টমেটো রাখুন। এটি হার্টের বিভিন্ন অসুখ থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করবে। সুস্থ থাকার জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা জরুরি। এর মাত্রা বেশি হয়ে গেলে অনেক অসুখের কারণ হতে পারে। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে উপকারী সবজি টমেটো। যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের জন্য এই সবজি খুবই উপকারী। রক্তে শর্করা নিয়ন্ত্রণে টমেটো খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। টমেটোতে থাকে ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য, যে কারণে প্রতিদিন টমেটো খেলে তা আপনাকে ক্যান্সার থেকে দূরে থাকতে সাহায্য করবে। মরণঘাতী এই রোগ থেকে বাঁচতে প্রতিদিনের খাবারে রাখুন টমেটো। টমেটোর সালাদ কিংবা জুস তৈরি করে খেতে পারেন, এগুলো বেশি কার্যকরী। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হওয়া জরুরি, তাহলে যে কোনো রোগের বিরুদ্ধে লড়াই করা সহজ হয়। যারা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি উপকারী খাবার হতে পারে টমেটো। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কার্যকরী, কারণ টমেটো হলো ভিটামিন সি এর অন্যতম উৎস। আর এই ভিটামিন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকরী, একথা তো সবারই জানা। যারা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভুগছেন তাদের খাবারের দিকে নজর দেয়া বিশেষ জরুরি। খেতে হবে এমন সব খাবার যেগুলো এই সমস্যা দূর করতে কাজ করে। তেমনই একটি খাবার হলো টমেটো। এটি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে দারুণ কার্যকরী। যাদের পেট ঠিকভাবে পরিষ্কার হয় না তারা নিয়মিত টমেটোর জুস খাবেন, এতে উপকার পাবেন।
প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সকালে নাস্তায়। আর এছাড়াও দিনের সব রকমের নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটাও কাটবে চমৎকার। ভোজন প্রিয় সেই সব মানুষের জন্য আমাদের আজকের দুপুরের খাবারের রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে আলুর ভাত বানাতে হয়। উপকরণগুলো হলো আলু দুইটি, পেঁয়াজ, রসুন, তিল, কাঁচামরিচ, ধনেপাতা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো, চাল এক কাপ এবং আপনি চাইলে ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথে।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন অন্যান্য খবর। দু হাজার আঠারো সালের আঠারোই অক্টোবর সারা বিশ্বের অগণিত ভক্ত শ্রোতাকে কাঁদিয়ে চলে গেলেন বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের এক অগ্রপথিক আয়ুব বাচ্চু। থমকে গেল এলআরবি ব্যান্ডের পথ চলা। সেই থেকে বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতে কেটে গেল আয়ুব বাচ্চুহীন ছয়টি বছর। এই শূন্যতা পূরণ হওয়ার নয়, তবে আয়ুব বাচ্চুর ভক্তদের জন্য এল এলো আনন্দ সংবাদ। প্রকাশিত হতে যাচ্ছে আয়ুব বাচ্চুর নতুন গান। মৃত্যুর আগে বেশ কিছু গান তৈরি করেছিলেন আয়ুব বাচ্চু, কিন্তু প্রকাশ করে যেতে পারেননি। সেই গানগুলো একে একে প্রকাশ করার পরিকল্পনা নিয়েছিল আয়ুব বাচ্চু ফাউন্ডেশন। পরিকল্পনার প্রথম গানটি প্রকাশ পেতে যাচ্ছে এবার। গানের শিরোনাম ইনবক্স। লিখেছেন নিয়াজ আহমেদ অংশু। সুর ও সঙ্গীত আয়োজনের পাশাপাশি গানে কণ্ঠ দিয়েছেন আয়ুব বাচ্চু। গানটি প্রকাশ পাচ্ছে ব্যান্ড মিউজিক ডে উপলক্ষে। বাংলাদেশে ব্যান্ড মিউজিক ডে এর যাত্রা শুরু করেছিল আয়ুব বাচ্চুর উদ্যোগে। দিনটিকে উদযাপন করতে চ্যানেল I এর সঙ্গে যৌথভাবে ব্যান্ড মিউজিক ফেস্টিভ্যাল শুরু করেছিলেন তিনি। এবার নিজের প্রতিষ্ঠিত ব্যান্ড মিউজিক ডেতে প্রকাশ পাচ্ছে আয়ুব বাচ্চুর অপ্রকাশিত গান ইনবক্স। গানটি মুক্তি পাবে আয়ুব বাচ্চুর বেশ কিছু প্ল্যাটফর্মে। মিউজিক ভিডিও বানিয়েছেন সাংবাদিক, উপস্থাপক ও সুরকার তানভীর তারেক। শুধু এই একটি গানই নয়, আরও বেশ কয়েকটি গান তৈরি করেছিলেন আয়ুব বাচ্চু। বাকি গানগুলো প্রকাশ করা হবে একে একে। আয়ুব বাচ্চুর মৃত্যুর পরে ব্যান্ডের কার্যক্রমের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়েছে। আসলে শিল্পী আয়ুব বাচ্চু এলআরবিকে এমন একটা স্ট্যান্ডার্ডে রেখে গেছেন যেখানে তাকে ছাড়িয়ে এগিয়ে যাওয়াটা কঠিন। উনিশশো বাষট্টি সালের ষোলোই অগস্ট চট্টগ্রাম শহরে জন্ম হয় আয়ুব বাচ্চুর। কলেজ জীবনে আগলি বয়েজ নামক ব্যান্ড গঠনের মাধ্যমে সঙ্গীত জগতে যাত্রা শুরু করেন তিনি। উনিশশো সাতাত্তর সালে যোগ দেন ফিলিংস, বর্তমানের নগর বাউল ব্যান্ডে। এই ব্যান্ডে ছিলেন উনিশশো আশি সাল পর্যন্ত। এরপর যোগ দেন সোলসে। সোলসের অনেক গান সমৃদ্ধ হয়েছে আয়ুব বাচ্চুর গিটার বাদনে। সোলসের সঙ্গে তিনি ছিলেন উনিশশো নব্বই সাল পর্যন্ত। উনিশশো একানব্বই সালের পাঁচই এপ্রিলে তিনি ব্যান্ড গড়েন আয়ুব বাচ্চু। নিজের ব্যান্ডের নাম দিয়েছিলেন লিটল রিভার ব্যান্ড। এই ব্যান্ডটি পরে লাভ রানস ব্লাইন্ড বা এলআরবি নামে পরিচিতি লাভ করে। মৃত্যু পর্যন্ত তিনিই ছিলেন এলআরবি ব্যান্ডের প্রধান।
এই এই জানালার পাশে বুদ্ধি আমার দুষ্টু হাসি সাহেব, চাইল ফেরত সবটুকু তার দেনা পাওনার হিসেব। ও।
প্রিয় দর্শক, দেখছিলেন অন্যান্য খবর। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, ফিরছি আমাদের টুকিটাকি ও প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। তাই থাকুন একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি। দর্শক, আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই আমরা চাইলেই কিন্তু ঘরের জন্য ব্যবহার উপযোগী অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করতে পারি। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে ঘরের টুকিটাকি তৈরি করা যায় আমরা শিখব এই সেগমেন্টে সেটি। আজকে দেখব কিভাবে খুব সুন্দর সহজেই একটি কাগজের ফুল তৈরি করা যায়। কাগজের ফুল বানাতে যে যে উপকরণ লাগছে, যে কোনো রঙের কাগজ, লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, একটি কাঁচি, আইকা এবং কাঠি। এবারে চলুন দেখে নেব কাগজের ফুল তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটি। দর্শক, শুরুতেই বলছিলাম একশোতম পর্বে একুশের সকাল কেমন লাগছে আপনাদের জানতে চাই। দর্শক, সত্যি কেমন লাগছে সেই মতামতগুলো আমাদের জানাতে পারেন। জানাতে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই চ্যানেলটিতে। দর্শক, স্টিভ জবসকে তো আমরা সবাই চিনি। তিনি বলেছিলেন, the only way to do great work is to love what you do. অর্থাৎ চমৎকার কিছু করতে হলে নিজের কাজটিকে ভালোবেসে করতে হবে। দর্শক, সেই শুভকামনা নিয়েই আজকের মতো একুশের সকাল থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।